ইনশাআল্লাহ সমৃদ্ধ ভাবে আমরা নির্বাচন ঐক্যবদ্ধ দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি আল্লাহ কিছু দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ ছাড় দিতে তৈর ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমাতের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ সাঁত দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে যেখানে যে নির্বাচন হতে পারেন যেখানে যে নির্বাচন হতে পারেন আমরা ইনশাআল্লাহ বলবো আপনি নির্বাচন করেন আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে প্রাইয়োরিটি দিতে হবে ইলম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবো না মনে একটা মার্কার জন্য একটা বক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে জলায় গরব ভুটানের নবী সম্মানিত রহবর বিপ্লবে জলো আনন্দিত নেতা হযরত দুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জল করিম শেখ চক্রাই বিল চকলার উদ্দেশ্য গুরুত্ব পূর্ণ দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র నాయবীর শেখ চক্রাই ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে নগর সম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলের স্তরে জনগণ ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্দেশ্য কি নীতি কি আদর্শ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের দাবি কি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না মানুষ মুক্তি পেতে পারে না উদাহরণস্বরূপ আমরা পেশ করি আমরা যে ভূখণ্ডের মধ্যে আছি এই ভূখণ্ড তিনবার পরিবর্তন হয়েছে ব্রিটিশ থেকে মুসলমান আন্দোলন করে স্বাধীন করেছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে ব্রিটিশ এদেশ থেকে চলে গেলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আপনারা জানেন ব্রিটিশ হরা আন্দোলনে মুসলমানদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি আঠারোশো তিন সাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছিল তৎকালীন সময় শাহ আলিউল্লা মহাদিদেল রহমেদুল্লা আল এর বড় সন্তান শাহাদুল্লাজির আহমতুল্লা এ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে ব্রিটিশ আজকের থেকে বা করতু মহাদেশ দারুল ইসলাম নয় দারুল হারক ব্রিটিশদের আন্দোলন করার পর তারা জন্য আন্দোলনা ফর জায়াইন সেই দিনই আটশো তিনি সাই সালি ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনা হয়েছিল ভেবেছিলাম এবার মুক্তি মুক্তিবাবু শান্তিবাবু কিন্তু আমরা কি দেখলাম বিদেশে দেশ থেকে যাওয়ার পরেও সংকামরত ভারতবাসী তার মুসলমানদের উপরে অত্যাচার করছে বিচার করছে বৈষম্য করছে মুসলমানা চিন্তা করেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি আলাদা দেশ করতে পারি তাহলে মুসলমান বৈষম্য দূর হবে নির্যাতনের শিকার হবে না জুলুম অত্যাচার হবে না স্বাধীনতা ভোগ করবে একজন মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ করেছিলাম ভেবেছিলাম আর বৈষম্য থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষ তারা পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আমার দেশের মানুষ একত্রে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম আমরা পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ নামে আমরা স্বাধীন রাষ্ট্র করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এই তিন স্লোগানের ভিত্তিতে আমরা আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে লাল সবুজের পতাকা বাহিয়ার দেশ বাংলাদেশ গড়েছিলাম কিন্তু একাত্তরের সেই আন্দোলন সংগ্রাম আজও সাকসেস হয়নি আমরা আবার দুই হাজার চব্বিশে বৈষম্য আন্দোলন করে আবারও ফেসিসকে তাড়িয়েছে এবার কে দেখলাম পাঁচই আগস্টের পরেও আজকে যারা আসে সংখ্যাগরিষ্ঠ যারা ক্ষমতাবান তারা বৈষম্য করছে সেই জুলুম সেই অত্যাচার সেই অবিচার আজও ধর্ষণ আজও বিনা বিচারে হত্যা আজও চাঁদাবাজি আজও দখলদারি আজও সেই মানুষের অধিকার ফিরে পাচ্ছি না আজকে গরিব দুঃখী মেহনত মানুষ তাদের অধিকারের জন্য আন্দোলন করছে এর জন্য আমরা আন্দোলন করি নেই বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম বৈষম্য সৃষ্টি করার জন্য আন্দোলন করি নেই করি নেই দুর্নীতিকে দূর করার জন্য আন্দোলন করেছিলাম দুর্নীতিকে পোষণ করার জন্য আন্দোলন আমরা করি নেই আজকে গরিব দুঃখী মেহনত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম তারা দুর্নীতিতে মরবে আমাদের সামনে না খেয়ে থাকবে বস্ত্রহীন থাকবে ক্ষুদার্থ অবস্থায় থাকবে এক মোটা খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে করবে এরকম দেশের জন্য আমরা আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে আমার মা বাড়ারা ধর্ষিত হবে আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো মিসকিন বিধবারা না খেয়ে ধুকে ধুকে মরবে এই জন্য আমরা আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে খোলা আকাশের আশারপূর্ণ مخلوقات মানুষ সর্বস্ব হয়ে থাকবে এই দেশ দেখার জন্য আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো গরিব সন্তানরা মেধাবী তার অর্থের অভাবে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারবে না এরকম দেশ দেখার জন্য আন্দোলন করি নাই এর জন্য আন্দোলন করি নাই আজকেও চাকরির জন্য টেলিফোনের প্রয়োজন হবে মেধার কোনো প্রয়োজন হবে না এর জন্য আমরা আন্দোলন করি নাই আন্দোলনের জন্য করে নাই যে অফিসে গিয়ে আজকেও জনগণদের অধিকার বাস্তবায়ন হবে না জনগণ সম্মানিত হতে পারবে না চাঁদা দিতে হবে ঘুষ দিতে হবে তারপর তাদের ফাই পাস হবে এর জন্য আমরা আন্দোলন করি নাই আমরা একজন আন্দোলন করি নাই বিচারকরা কারোর দিকে তাকিয়ে বিচারে রায় লিখবে এর জন্য আন্দোলন করি নাই আমরা আন্দোলন কেন করেছিলাম যেন বৈষম্য দূর বৈষম্য থাকবে না মানুষ অধিকার দিয়ে পাবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অপিচার থাকবে না যেখানে অধিকার প্রতিষ্ঠা মুসলমানদের যেখানে অধিকার প্রতিষ্ঠা হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের ঋষি কামার মজদুর চাষা শ্রমিক নেট যত শ্রেণীর মানুষ বাংলাদেশে বসবাস করে সাম্য আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই সমান সবার অধিকার সমান আজ কাশুল মখলুখান যারা সৃষ্টি সেরা জীব এরকম হাজারো মানুষ আমাদের বাচ্চারা আমাদের গরিব শ্রেণীর বাচ্চারা আপনি দেখবেন নেশাগ্রস্ত অবস্থা আছে রাস্তার মধ্যে নেশা করতেছে তাদেরকে দেখার মতো কেউ নেই দেখবেন হাজারো আশাফুল মাতলুকা তার মারা তার ছোট বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে তাদের খাদ্যের জন্য তার ভিক্ষা করছে রৌদ্রের মধ্যে ওই ছোট বাচ্চা শিশু বাচ্চাটা যেন আমাদের বাচ্চাদেরকে আমরা কথা আগরে বাঁচ আদরে তাদেরকে সেনা মায়া মমতা তাদেরকে আমরা পালি অথচ ওই আশ্রাবুল মাকলুকার ওই বাচ্চারা ধুলের মধ্যে কাদার মধ্যে বিশ্বের মধ্যে কুয়াশার মধ্যে না খেয়ে তারা থাকে না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই আশ্রাবুল মকলুকার প্রত্যেকটা মানুষের মর্যাদা দিতে হবে চাই সে গরিব হোক ঋষি হোক কামার হোক ম্যাত হোক চাষি হোক বেদে সম্প্রদায় হোক হোক না কেন সে আশাবূলক সম্মান করতে হবে আমি বিশ্বাস করি ওমার বেলা বলেছেন আমার আমলে ফোরাতের কুলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আমি মনে করি এই আদর্শবান এই আদর্শবান নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশের নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত হবে না হতে পারে না আজকে আমরা কি চাই আমরা চাই অর্থনীতি ভারসাম্য আপনি কি জানেন আজকে বাংলাদেশের অর্থ মাত্র কয়েকটা পরিবারের কাছে আপনি কি জানেন বিগত সরকারের আমলে কি পরিমাণের টাকা পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এক বছরে বাংলাদেশে বাজেট হয় সাত লক্ষ কোটি আর শুধু পাঁচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা আপনি কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আপনি জানেন বাংলাদেশের অবস্থাটা কি আমরা অনেকেই জানি না আজকে বাংলাদেশের যারা ক্ষমতা আছে তারা শুধু নিজেদের দল নিজেদের ব্যক্তিদের দিকে তাকিয়েছে জনগণের দিকে তাকাবার তাদের সময় ছিল না ওরা বড় বড় মেগা প্রকল্পের মাধ্যমে মেগা মেগা চুরি করেছে মেগা মেগা ডাকাতি করেছে দেশটাকে লুটপাটের এক স্বর্গ রাজ্য হিসাবে তারা গ্রহণ করেছে আমরা এই রাষ্ট্র আমরা দেখতে চাই না আমরা কি রাষ্ট্র দেখতে চাই আমরা রাষ্ট্র দেখতে চাই ইসলাম হুকুমত দেখতে চাই যেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গরিব তাদের দরিদ্র শিবির উপরে চলে যাবে আস্তে আস্তে তারা ধনী হয়ে যাবে আমার মা বোনেরা বড় বড় শিক্ষিত হবে আমার মা বোনেরা ইসরাত আগুনে বসে বাস করতে পারবে আমরা কি দেখতে চাই আমরা দেখব যে বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে মেধার ভিত্তিতে সব কাজ হবে কোন জায়গায় বৈষম্য থাকবে না আমরা কি দেখতে চাই আমরা দেখতে চাই বাংলাদেশ এমন এক রাষ্ট্র হবে যেখানে মা বোনের রাস্তা নামবে কিন্তু ধর্ষিতা হবে না ইতি জিনিসকার হবে না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই জনগণ দরজা খুলে ঘুমাবে কিন্তু সেই ঘরের মধ্যে চুরি হবে না ডাকাতি হবে না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে মানুষ নির্বিঘ্নে টাকা নিয়ে হাঁটবে তার পকেটের দিকে কেউ তাকাবে না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই এখানে বিল্ডিং করবে চাঁদা দেওয়ার কোনো প্রয়োজন হবে না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই ব্যবসায়ীরা ব্যবসা করবে যেখানে চাঁদার কোনো প্রয়োজন হবে না নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে আমরা কি বাংলাদেশ দেখতে চাই আজকে দেখবেন গোটা দুনিয়ার মধ্যে ফার্স্ট কান্ট্রি গুলি যদিও সুদ হারাম আমি সেই দিকে যাব না আমরা ইসলামিক অর্থনীতি হিসাবে ব্যবসায়ীদেরকে টাকা দেব ইসলাম হয় কিন্তু তারপরও তারা সুদ ভিত্তিক যারা ব্যবসা করতেছে আজকে বাংলাদেশে সূর্যের পার্সেন্টেজ কত পনেরো পার্সেন্ট অথচ বিদেশে সূর্যের পার্সেন্টেজ কত তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট কিভাবে তাদের সাথে সমন্বয় করে ব্যবসা করবে কোনোদিন সম্ভব না আমরা অর্থনীতিকে চাঙ্গা করতে চাই আমরা অর্থনীতি পাবলিকের জন্য করতে চাই জনগণের জন্য করতে চাই আমরা কৃষকের জন্য সার ঔষধ কীটনাশক এবং কৃষি আছে উপরে গোটা চাই আমরা চাই কৃষকদেরকে বিনা লাভে লোন দিতে ইসলাম রূপনাথ হলে প্রত্যেকটা কৃষককে আমরা অর্থায়ন করব যেখানে তাদের কোনো টাকা দেওয়া প্রয়োজন হবে না যেখানে কোনো টাকার প্রয়োজন হবে না তারা তারা কৃষি করার পরে তারা তাদের মূল টাকা ফেরত দিবে এরকম অর্থ দিয়ে আমরা চাঙ্গা করতে চাই আমরা কি চাঙ্গা করতে চাই আমরা বিদেশে মানুষ পাঠাবো সরকারের মাধ্যমে যেখানে ওই কোনো টাকা দেওয়ার প্রয়োজন আমরা ফান্ড থেকে দেশীয় ফান্ড থেকে আমরা অর্থায়ন করব তারা বিদেশে গিয়ে তারা কামাই করে তার ফান্ডে আমার জমা দেবে আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই আমরা কেমন বাংলাদেশ দিতে চাই আমরা বাংলাদেশ দেখতে চাই যে বিদেশে রাজারা আছেন আমাদের প্রবাসী বন্ধু যারা আমাদের অর্থনৈতিক কান্ডারি আমরা অনেক রেমেন্ডেন্স যারা আমাদের বাংলাদেশে পাঠান ওদের জন্য আমার সম্মানের আসন করতে চাই যারা বাংলাদেশে আসবে বাংলাদেশে যখন পাড়া দিবে পরে যারা থাকবে তাদেরকে চলা মোহতারাম অথবা সার এবং সম্মান শব্দ তাদের জন্য ব্যবহার করতে চাই আমরা কি চাই বিদেশ থেকে যখন আসবে মনে করতে হবে এর আমরা বাংলাদেশের উন্নয়নের একজন সহযোদ্ধা ঠিক এই উন্নয়নে সহযোদ্ধা আমাদের রেমিটেন্স সহযোদ্ধা তাদের इज्जत আপগুলোকে রক্ষা করতে চাই হাজারো আমাদের প্রবাসী বন্ধু দের পারিগল আজকে দখন হয়ে যাচ্ছে অনেক দখন করে ফেলছে বিদেশে থাকার কারণে তাদের নাম রেকর্ড হচ্ছে না বাংলাদেশ সরকার যেই সম্মান হয় তাহলে কি হবে কার কার বাড়ি দখল করা হয়েছে সরকারের নিজের সেই প্রবাসীর বাড়ি তার হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে সাম্যতা চলে আসবে কেউ দশ তালা কেউ নিস্তালায় না অর্থনৈতিক ভারসাম্য হবে সুষম হবে যে বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে শান্তি মুক্তি তাদের স্বাধীনতা তাদের কলমের স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা ইজাত আবরু স্বাধীনতা আমরা প্রতিষ্ঠা করব ইসলাম যদি হয়ে যায় গরিবরা আর গরিব থাকবে না সমস্ত গরিবগুলি দরদিসের উপরে চলে যাবে ব্যাকুব গরিব আপনি জানেন ইসলাম কি ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য ওসর গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ আশ্চর্য হয়ে যায় এই গরিব ইসলামকে পছন্দ করে না আমি আশ্চর্য হয়ে যাই আপনি জানেন যদি ইসলাম হুকুমার চলে আসে তাহলে বাংলাদেশের আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে ইনশা আল্লাহ আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই প্রশাসনগুলি জনগণের স্বাভাবিকভাবে প্রশাসন জালেম হবে না তাদের মনে মনে ভাব থাকবে না আমি অফিসার আমি স্যার বরং তার মধ্যে এরকম ভাব সৃষ্টি হবে অনুগত এই জনগণ আমাকে পয়সা দেয় জনগণের টাকা আমার বেতন হয় গীবত গীবত জাতি কোন সম্মান করতে হবে এরকম প্রশাসন আমরা দেখতে চাই আমরা প্রশাসন জালেম প্রশাসন দেখতে চাই না যারা জনগণের সাথে খারাপ ব্যবহার করবে অত্যাচার করবে জুলুম করবে অবিচার করবে এই প্রশাসন আমরা দেখতে চাই না যখন প্রশাসনের মাথার মধ্যে আসবে এই জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা দিয়ে আমার চাকরির বেতনের পয়সা হয় আমার রেজেকের ব্যবস্থা হয় আমার সংসারের ব্যবস্থা হয় কাজে এদেরকে সম্মান ইজার করতে হবে এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই যদি কেউ দুখী হয় তার দুঃখে আমরা সবাই দুঃখী হব কেউ সুখী হয় তা সুখে আমরা সবাই সুখী হব হাসব সবাই মিলে মিশে হাসবো কাটব সবাই মিলে মিশে কাঁদবো খাবো তো সবাই মিলে মিশে খাবো উপবাস থাকবো সবাই মিলে মিশে উপবাস থাকবো সংগ্রাম আন্দোলন করব সবাই মিলে মিশে আন্দোলন করব এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে পাঠ করে যাবো সর্বোচ্চ চেষ্টা করব যে আমাদের ভূখণ্ডের দিকে কেউ চোখ তাকায় ওই চক্ষুতা তার শরীরে থাকবে না ইনশাআল্লাহ যদি বাংলাদেশের উপর আঙ্গুল নাড়ায় ওই আঙ্গুল হাত থেকে বের করে দেবে ইনশাআল্লাহ এই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার জন্য ইজ্জত আবরুকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেক প্রত্যেক সহযোগী হয়ে যাব আজকে ফেসিস নতুন ভাবে বিভিন্ন আন্দোলনের চক্রান্ত করতেছে যদি আমরা ঐক্যবদ্ধ হই কোন অবস্থাতেই পারবে না এটা সম্ভব না আমরা দ্বিতীয় কোন ফেসিস কে ক্ষমতায় দেখতে চাই না

এমন কি কোন দল যদি মাত্র এক ভোট পায় কত পার্সেন্ট মাত্র এক ভোট পায় তার একজন তারও প্রতিনিধি সংসদে থাকবে তাহলে কি হলো জাতীয় সরকার হবে জাতীয় জাতীয় সংসদ এ আমাদের নিজাম ইসলামী পার্টি আমাদের খেলাফত মজলিস খেলাফত আন্দোলন জমিত ইসলাম মুসলিম লীগ নিজাম যত পার্টি আছে পার্টি বলেন বাম পান পার্টি বলেন যদি হিন্দুরা তারাও তাদের পক্ষ থেকে মারকা দেয় তাহলে হিন্দুদের বিশাল এক প্রতিনিধি সংসদে থাকবে সমস্যা কি আন্দোলন সংগ্রাম রাস্তা করার প্রয়োজন হবে না আমরা সংসদে বসে প্রত্যেকের প্রত্যেকের কথা ব্যক্ত করতে পারবো যদি পিআরসি নির্বাচন হয় ফায়দাটা কি হবে কারো টাকা সরাসরি হবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না আর ফেসিস সংসদ জন্ম দিবে না যদি পিআরসি নির্বাচন হয় সবার অংশগ্রহণমূলক নির্বাচন হবে জাতীয় সরকার হবে আমি মনে করে প্রত্যেকটা ভোট কাজে লাগবে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যেখানে বিলিং ঘোষণা দিয়ে জাতীয় সরকার আর জাতীয় সরকার করার জন্য প্রয়োজন কি পিআর সিস্টেম নির্বাচন পিআর সিস্টেম নির্বাচন ব্যতীত জাতীয় সরকার হওয়া সম্ভব না এতো পিআর সিস্টেম নির্বাচন চাই হ্যাঁ অবশ্যই প্রয়োজনীয় সংশোধনগুলি করতে হবে সংস্কারগুলি করতে হবে প্রয়োজনীয় সংস্কারের বাহিরে যদি নির্বাচন দেন সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না প্রস্তাবিত নির্বাচন হবে মানুষের ভোট অধিকার করতে পারবে না এর জন্য তাড়াহুড়া করবেন না কেউ নির্বাচনের জন্য হুট করে নির্বাচন চাবেন না বরং হ্যাঁ যথা সময় প্রয়োজনে নির্বাচন প্রয়োজন সংশোধনের পরই সংস্কারের পরই নির্বাচন দেওয়া উচিত তাহলে এদেশের নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যেকটা জনগণ ভোটার তাদের ভোট অধিকার প্রয়োগ করতে হবে পারবে আর একটা কথা বলতে চাই যারা চাঁদাবাস দুর্নীতিবাস তাদেরকে আর ভোট দিবেন না যদি আমাদের ইসলামী আন্দোলনের মধ্যে দুর্নীতিবাস হয় চাঁদাবাস থাকে ভোট দিবেন না আজকে আমি আসার সময় আমাদের কর্মীদের ব্যবহার আমার কাছে ভালো লাগে নাই আজকে দেখলাম তারা আসার সময় রাস্তাকে বলক করে ফেলছে কেন বলক করবেন আপনি রাস্তা হাজারো জনগণের কাজ আছে প্রয়োজন আছে আপনি এক সার থেকে আসেন অন্য সার থেকে মানুষকে যাওয়ার পথ করে দেন আপনি কেন রাস্তা বন্ধ করলেন জনগণের রাস্তা আপনার বন্ধ করে কোনো অধিকার নেই কোনো অধিকার নেই আপনার রাস্তা বন্ধ করা জনগণের জন্য রাস্তা ক্লিয়ার করে দেন আপনার যতটুক প্রয়োজন ততটুক রাস্তা নিয়ে নেন আজকে এক কর্মীকে দেখলাম এক টেম্পুওয়ালার সাথে খারাপ ব্যবহার করেছে এই আপনার আদর্শ এই আপনার চরিত্র তা আপনার মধ্যে পার্থক্যটা কি কি পার্থক্য আমাকে বলুন হ্যাঁ এরকম কর্মী আমরা চাই না আমরা নীতি আদর্শমান করবে চাই চাই যারা মানুষের নির্যাতন সহ্য করতে পারবে যদি মানুষের নির্যাতন জুলুম সহ্য করতে না পারেন ইসলামী আন্দোলন করার কোনো প্রয়োজন আপনার নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে অবশ্যই অনুসরণ করতে হবে স্রাবনে নমুনায় চলতে হবে নবীন সবচেয়ে বেশি অত্যাচারী হয়েছেন জন্মের শিকার হয়েছেন এবং সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করেছেন এর নাম মহ সোয়াবিন যদি আপনার আদর্শই ভালো না হয় চরিত্রই ভালো না হয় যদি করে সাধারণ মানুষ খারাপ ব্যবহার করার কারণই আপনি উত্তেজিত হয়ে যান হ্যাঁ উত্তেজিত হতে পারেন মানুষ বলতে আরাম আসে কিন্তু স্থায়িত্ব না হওয়া চাই উত্তেজয় স্থায়িত্ব না হওয়া চাই যখনই আপনার মনে করবেন যে আমি ভুল করেছি সাথে সাথে তার কাছে মাপ চাওয়া চাই মাফ করা চাই এরকম মেজাজে থাকতে হবে দেখেন ইসলাম তলোয়ারের মাধ্যমে শুধু বিজয় হয় নাই ইসলাম উদাহরণের মাধ্যমে বিজয় হয়েছে আদর্শের মাধ্যমে বিজয় হয়েছে আপনি জানেন না জনাব মোহাম্মদ রসোল্লাহি কি এক ব্যক্তি হত্যা করার জন্য তোকে তোকে ঘুরতেছিলেন নবী আলি সাল্লাহ তুয়াল্লাম ঘুমাইতেছিলেন তলোয়ার ছিল গাছের উপরে ওই বেইমান হাতের মধ্যে তলোয়ার নিয়ে নবি আলি সালাহ তোমার গরদানের মধ্যে উঠবে এবার বলছে মোহাম্মদ তোমাকে কি বাঁচাবে নবী আলী সালা তোর চর চুখ বলে দেখলেন সোজা গরদানের উপরে তলোয়ার নবী আলী সালাহ তো সে বললেন আর এই কথা বলার সাথে থর থর করে তার হাত থেকে তলোয়ার পড়ে গেছে এবার নবী আলী সালাহ তোয়া সার তলোয়ার হাতে নিলেন ওই কা ফেরে গরদানের উপর ধরলেন এবার বলে বেইমান তোকে কে বাঁচাবে কেন মোহাম্মদ তো বিষয়ের উপায় নেই বলে ইসলাম গ্রহণ কাম ইমান আনবি ইমান আনবো না আমাকে হত্যা করো আমি মুসলমান হবো না তুমি হত্যা করো কিন্তু কলেমা পড়বো না নবী আলি সালাম কোন কথা বলেন না এবার বেঈমান বলতেস হা আমি ওয়াদা করতে পারি তোমার বিরুদ্ধে আর যুদ্ধ করবো না তোমার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদেরকে সাহায্য সহিত করবো না নবী আলি সালাম বলে যা তোকে সেরে দিলাম যে ব্যক্তি নবী আলি সালাম হত্যা করার জন্য গলার মধ্যে কিন্তু নবী আলি সাল্লাহ তো তাকেও মাফ করে দিয়েছে ইসলামী আন্দোলনে প্রত্যেক কর্মী কর্মীদেরকে নেতা কর্মী সমর্থকদেরকে জোশের সাথে হুশ হুশের সাথে জোশ থাকা চাই খারাপ ব্যবহার করা যাবে না জুলুম করা যাবে না অত্যাচার করা যাবে না আপনার ব্যবহার করে মানুষদের আপনাকে ঘৃণা না করে সেই চিন্তা করতে হবে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে খবরদার ইসলামের নামে কোনো মহিলাকে কোনো জনসভায় আনা যাবে না শুরুটা কি করেছেন শব্দ বাদ দিয়ে দেন ইসলাম শব্দ বাদ দিয়ে যা বলে চায় তাই করেন কিন্তু ইসলাম শব্দ লাগিয়ে আপনাদের জনসভায় মহিলা থাকবে ইসলাম দেখতে চাই না ধোকাবাজি করবেন না ইসলামের নাম দিয়ে যা ইচ্ছা তাই করবেন এটা বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চাই তাই করেন আমরা সমস্ত রাজনৈতিক দলকে কিছু বলবো না ইসলাম নাই ইসলামী আন্দোলনের নাম দিবেন ইসলাম নাম দিবেন আর সেখানে শরীর বিরোধী কাজ করবেন এর ইসলামী আন্দোলন কোনো প্রয়োজন নেই আমি স্পষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতা কর্মীকে বলবো শরীয়তের খেলাফ কোনো কাজ করা যাবে না ইসলাম হুকুমাত কায়ম করবো শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য শরিয়াতকে ধ্বংস করার জন্য নয় আর শরিয়াতকে ধ্বংস করে কিশের ইসলাম হুকুমাত কেবল সামাল ইসলাম হুকুমত قائم করার জন্য শরিয়াতকে বিনষ্ট করে কেবল সামাল ইসলাম হুকুমাত قائم করার জন্য এর ইসলাম হুকুমাত আমরা চাই না আমরা চাই শরিয়াতের ভিতরের ইসলাম আমরা কি চাই আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান আল্লাযীনা ইমাক্কানাফুল আরদা কামুস্ সালাত ক্ষমতা নিদান তারা নামাজ قائم করত এখন আপনাদের জনসভায় কি নামাজকে ধ্বংস করার জন্য আপনারা যাচ্ছি নাকি হ্যাঁ নামাজ কায়ম করা আসল উদ্দেশ্য অথচ দেখা যায় আমরা জনসভা করব আর নামাজকে ধ্বংস করে ফেলবো এরকম ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা চাই না ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রত্যেকটা করবে কে শরীয়তের মানদণ্ডে ঠিক থাকতে হবে অক্ষণ থাকতে হবে এখানে কোনো সার নাই নেন এই আওয়াজ ফালাম তুমি আর তুমি সেই যাও ইসলামী অন্তর বাংলাদেশ প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো আসুন আমরা সম্মিলিত সবাই এক হয়ে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাতকে কায়ম করার চেষ্টা করি হাত পাখাকে প্রতিষ্ঠিত করি হাত পাখা আমার এক প্রতীক যারা নৌকায় নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না কিন্তু হাত পাথায় এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে যারা ভোট দেয় তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ঋষিরাও চালাতে পারে কুমাররাও চালাতে পারে হাত পাখা শান্তির প্রতীক কারেন্ট ফেল করতে পারে কিন্তু হাত পাখা ফেল করে না বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রতীক হাত পাখা হাত পাখা যদি বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাখা বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হয় মানবতা বিজয় হবে ইসলাম বিজয় হবে কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সমৃদ্ধ ভাবে আগামী নির্বাচন ঐক্য বাধ্য ভাবে দোয়া করেন যেন ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি আল্লাহর কাছে দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ সার দিতে তৈরি ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমাতের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ সাথ দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে যেখানে যে নির্বাচন হতে পারেন যেখানে যে নির্বাচন হতে পারেন আমরা ইনশাল বলবো আপনি নির্বাচন করেন আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে প্রায়োরিটি দিতে হবে এরকম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে না মানে একটা মার্কার জন্য একটা বাক্সার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে যেন ইনশাআল্লাহ আগামী নির্বাচন